আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ফ্রি ফায়ারের যে শর্টস ভিডিও ক্লিপগুলো, এগুলো আপনারা খুব সহজে এডিটিং করতে পারবেন এইচডি কোয়ালিটির মতো করে। তো আমরা সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো এবং আমরা যে শর্টস ভিডিওটি একটি সিলেক্ট করবো। ওকে, আমরা জাস্ট ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করে নিব এবং অ্যাড করব। ওকে, এডিট বক্সে অ্যাড হয়ে যাওয়ার পর আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু নরমাল ভিডিও। ওকে, এখানে কোনো রকম এডিটিং করা নেই। তো আমরা সর্বপ্রথম এখান থেকে রেশিওটাকে চেঞ্জ করবো, রেশিওটাকে three is to four ratio রাখবো এবং ভিডিওটিকে জুম করে নেবো আপনি যতটুকু রাখতে চান একটা ভিডিও। ওকে, এবং উপর নিচে গ্যাপ রাখবো। এখানে অনেকে অনেক কিছু সাবস্ক্রিপশন বা এটা সেটা বাটন বা টেক্সট অ্যাড করে। ওকে, শর্ট ভিডিওগুলো মূলত এরকমই হয়। তো মূল কাজ হচ্ছে আমাদের এডিটিংটা স্টার্ট করবো এবার। তো এটা করার জন্য আমরা রাইট সাইডে চলে যাবো অ্যাডজাস্ট অপশন। সর্বপ্রথম ব্রাইটনেসটা আমরা কিছুটা ইনক্রিজ করে এখান থেকে ব্রাইটনেস যেহেতু আমাদের ভিডিওতে একদমই কম আছে সেক্ষেত্রে আমরা এখান থেকে সিক্স সেভেনের মতো রাখবো ব্রাইটনেস। কন্ট্রাস্টটাকে আমরা চার পাঁচের মতো রাখবো সেমভাবে। এবং পরবর্তী অপশন আছে হচ্ছে স্যাচুরেশন। স্যাচুরেশনটাকে আমরা কিছুটা তিরিশ প্লাস করে দিব। ওকে, এবং ব্রিলিয়ান্সটাকেও সেমভাবে চার পাঁচের মতো রাখবো এবং শার্পেনটাকে হান্ড্রেড করব। ওকে, এবং অনেকের ফোনে হয়তো বা ক্লিয়ারিটি অপশনটা নাই, হ্যাঁ সেক্ষেত্রে সমস্যা নেই, ক্লিয়ারিটিতে কোনো কাজ করবো না আমরা। আমরা চলে যাব হচ্ছে এইচএসএল অপশনে। এইচএসএল অপশনে যাওয়ার পর সর্বপ্রথম যে কালারটি আছে রেড কালার, এইখান থেকে আমরা স্যাচুরেশন যেটা আছে এটা তিরিশের মতো প্লাস করবো। ওকে, তিরিশের মতো। এবং পরবর্তী যে কালারটা আছে অরেঞ্জ কালার, এটাকে আমরা হুয়েটাকে মাইনাস আশির মতো করব। ওকে, মাইনাস আশির কাছাকাছি। এবং পরবর্তী যে কালারটি আছে এখান থেকে আমরা এই কালারটিতে ক্লিক করব। এই কালারটিতে আমরা স্যাচুরেশনটাকে প্লাস হচ্ছে আপনার সত্তরের কাছাকাছি রাখবো। ওকে, এবং এখান থেকে হচ্ছে টিক মার্ক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা রাইট সাইডে চলে গেলে হাইলাইটস বলে একটা অপশন দেখতে পারবো, হাইলাইটসে ক্লিক করব। হাইলাইটসটা আমরা এখান থেকে দশের কাছাকাছি আট নয় বা দশ এরকমটা রাখবো। দেন এখান থেকে হচ্ছে টিক মার্কে ক্লিক করব। এখান থেকে আমরা যদি ভিডিওটিকে প্লে করি এখানে দেখবেন অনেকটা কিন্তু চেঞ্জেস আপনারা হয়তো ফলো করছেন। দেন ভিডিও রেজলিউশন হাজার আসতে রেখে এখান থেকে আমরা ভিডিওটিকে এক্সপোর্ট করব এবং জাস্ট ওয়েট করবো ভিডিওটি এক্সপোর্ট হওয়া অবধি। দেন আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য। প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা লিখবো K O L O R. Okay, Kolor যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে আমরা ইনস্টল করা আছে প্লে স্টোর ভার্সনটি, আপনার প্লে স্টোর থেকে সহজে খুব সহজে ডাউনলোড করে দেন ওপেনে ক্লিক করবেন। ওকে, কোলোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং ওপেন করার পর এইখান থেকে হচ্ছে আমাদের জাস্ট অ্যাড আসতেছে, আমরা এটা ক্লোজ করে নেব এবং প্লাস আইকন, এরপর ক্যাপকাট থেকে এক্সপোর্ট করে ভিডিওটিকে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে অ্যাডজাস্ট অপশন এবং এখান থেকে লাইটে ক্লিক করব। লাইটে ক্লিক করার পর নিচে চলে আসবো, এখান থেকে হোয়াইট বলে একটি অপশন দেখব। হোয়াইট অপশনটাকে আমরা তিরিশ বা এর আশপাশে প্লাস করব, টিকমার্ক, এবং এখান থেকে আমরা হোয়াইট ব্যালেন্স, এখানে কিছু করার দরকার, আমরা ডিটেলসে চলে যাবো সরাসরি। ওকে, ডিটেলসে যাওয়ার পর এখান থেকে আমরা শার্পেনটাকে হান্ড্রেড করব এবং ক্লিয়ারিটি যেটা আছে এটাকে আমরা দশ বা এরকমটার আশপাশে রাখবো। ওকে, আপনারা এটা ইনক্রিজ করে দেখতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। আমরা বিশের কাছাকাছি রাখতেছি। ওকে, দেন টিক মার্ক। এখন আমাদের ভিডিওর পূর্বের ভিডিও এবং বর্তমান এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরেও ক্যাপকাটে কিছুটা এডিটিং করা ছিল, তো জাস্ট আমরা এখান থেকে সেভ করব, দেন এখান থেকে ডান অপশন। তো ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। আমরা পূর্বের ভিডিও এবং বর্তমান ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব যে আগের ভিডিওটা কীরকম ছিল এবং বর্তমান যেই, এগুলো কিন্তু শর্টসের ক্ষেত্রে অনেকটাই ট্রেন্ডিংয়ে থাকে এই ভিডিওগুলো। জাস্ট আপনি আপনার চ্যানেলের নাম উপরে বা নিচে এখানে কিন্তু লিখে দেয়। ওকে, তো আমাদের ভিডিওটা এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা ফাইলে চলে যাবো, আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। সর্বপ্রথম আমাদের যে ক্লিপটি ছিল সেটি হচ্ছে মেবি এইটা। এখানে ফলো করলে দেখতে পারবেন ক্লিপটি। ওকে, এবং বর্তমান এক্সপোর্টকৃত ক্লিপটি এই যে এটা। ওকে, তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে খুব সহজে আপনারা এই ধরনের H D R quality free fire ক্লিপগুলো editing করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।